34।
33 করা যাবে না ভাই?
না, 34।
আচ্ছা, 34,000 টাকা দর্শক, ষাঁড় গরু দেশি জাতের, কম নেই তার।
43 হলে হবে।
43, 32.5, 32,500 টাকা।
আচ্ছা, 32.5।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 10 নভেম্বর 2025 রোজ সোমবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই জানেন বাড়ি থেকে নিয়মিত গরুর ভিডিও দিয়ে থাকে। আজকে বরাবরের মতো বেশ কিছু গরু আছে ভাইয়ের কাছে। আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং গরুর দাম জানাই আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে গরু আছে কয়টা?
আজকে গরু আছে হচ্ছে 5টা ষাঁড় গরু, 4টে বকনা গরু, 2টা গাভী বাচ্চা।
জি জি, দুটো গাভী বাচ্চা, মোট কয়টা?
জি, মোট 11।
11 পিস।
জি,
আজকে দুর্দান্ত একটা অফার দিয়ে দেবেন? হ্যাঁ, আচ্ছা, দেখা যাক কি করে দর্শক আপনাদের জন্য।
তা আল্লাহর রহমতে। জি জি
শুরুতেই দেখতে পাচ্ছি একটা বকনা, নাকি এরা বকনা?
জি, বকনা।
বয়স কত আছে বকনাটার?
হ্যাঁ, বকনার বয়স হচ্ছে আপনার 7 মাস।
7 মাস। ভাই অনেকদিন যাবত ঘুরতেছে, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবেন।
আজকে ধামাকা অফার প্রথম দেওয়া ছিল 29, 28 দেওয়া ছিল না, আজকের 1000 লসে 26, 26 না, 1000 লসে আজকে 26, 26,000
আজকে 25,000 টাকা দিয়ে দেন। 26, 25 করা যাবে না? 26,000 টাকা। দর্শক, এই গরুটা বিক্রি করলে ভাই নাকি 1000 লস হবে।
লস হবে।
26,000 টাকা বকনা গরু, বয়স কত?
বয়স হচ্ছে 7 মাস।
7 মাস বয়স, বকনা গরু 26,000 টাকা।
জি
তারপরে দেখতে পাচ্ছি আমরা একটা সুন্দর একটা ইউনিক কালার, কালারের রাজা, দেখতে কিন্তু খুবই সুন্দর বকনা।
জি জি, সুন্দর।
ভাই বয়স কত?
বয়স আপনার কত? 12-13 মাস।
12-13 মাস।
হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন আজকে?
ওটা সাওয়া দামটা তো গতকালকের ভিডিও তো সাওয়া টাওয়া না, ওটা যা দেওয়া ছিল সেটাই বলে দিই।
কত আজকে?
33,
কমাই দেন একটু।
কম দেওয়া যাবে না।
32.5, 32,500 টাকা।
আচ্ছা, 32.5, 32.5।
দর্শক, গত ভিডিওতে 33 ছিল, আজকে 500 টাকা কমে 32,500 টাকা।
জি জি
দুর্দান্ত অফার ভাই। আজকে লস গেলেও কিন্তু গরুগুলো বিক্রি করা লাগবে নাকি ভাই?
জি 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 জি
ক্যাশ বের করা লাগবে। তারপরে দেখতে পাচ্ছি এদিকে ষাঁড় বাছুর। ভাই এটা কি বাছুর ভাই?
জি,
এটা কি বলবো রে?
এ হচ্ছে সেই সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
না ভাই, এটা নেপাল, এটাকে নেপাল বলে।
নেপাল না, নেপালের কান কেমন থাকে
কান পিছনের দিকে থাকে, বড় থাকে, এটা তো তাই আছে।
এটা তাই?
হ্যাঁ, কিছুটা কোরাস আছে নেপালের, শাহিওয়ালের কোরাস, ঠিক আছে।
জি জি জি।
বয়স কত আছে ভাই এটা?
বয়স এটার কত? 15-16 মাস।
15-16 মাস।
জি,
নাভি আছে, গলকম্বল আছে, কিন্তু এর গায়ে একটু ফক্সের দাগ আছে ভাই।
সবই।
এটা কি কুরবানিতে চলার মতো উপযোগী আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানি তোলা উপযোগী।
আচ্ছা আচ্ছা, বয়স কত বলেছেন?
এটার বয়স হচ্ছে আপনার যে 16-17 মাস এরকম হবে।
16-17 মাস, অর্থাৎ কুরবানি হবে।
হ্যাঁ, কুরবানি হবে।
আচ্ছা ভাই, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার জায়গায় 46।
46,000 টাকা।
জি, এটা আজকের দেবো হচ্ছে আপনার 44, 44।
কত হলে দিবেন আজকে? 44। কমাই দেন ভাই।
আচ্ছা, 43।
ভাই একবারে 40 করে দেবে না?
না, করা যাবে না, না তাও করা যাবে না।
41 করা যাবে, তাই তো? কত একবারে বলে দেন?
আচ্ছা, 42। হ্যাঁ, 42।
42,000 টাকা। নেপালি যাদের ষাঁড় গরু দর্শক দেখেন, মাত্র 42,000 টাকা নেপালি জাতের ষাঁড় গরু।
জি, 42।
তারপরে আসে এদিকে দেশাল জাতের ষাঁড় গরু। ভাই দাঁতে কয়খান?
জি জি, এটা দাঁত ভাঙ্গিনি, ভাঙবে।
দাঁত ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাই 46।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা? 46।
জি, এটা দেব হচ্ছে 44.5।
কত হলে দেবেন আজকে? 44.5। কম কত ভাই?
আচ্ছা 43.5, 43 হলে হবে।
কম নেই তার? 43।
জি।
বয়স কত বলেছেন?
বয়স হচ্ছে আপনার এই 18 মাস।
কোরবানি হবে।
জি
আচ্ছা দর্শক, কোরবানি হবে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি লাল গরু, কালো গরু ভাই, এটা বয়স কেমন আছে?
জি। এটার বয়স আপনার হচ্ছে 13-14 মাস।
13-14 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি হচ্ছে আপনার 37, কিন্তু তা না, আজকের একবারে 33।
জি, একবার 33।
হ্যাঁ, কম নেই, 33।
কম কত ভাই? একবারেই 33। আচ্ছা, তারপরে আছে এদিকে সাদা ষাঁড়, বয়স কত এটা ষাঁড়টার?
হ্যাঁ হ্যাঁ, এই 16-17 মাস বয়স।
16-17 মাস বয়স।
জি।
কেমন চাচ্ছিলেন?
এটা সাইজ হচ্ছে আপনার 38।
38,000 টাকা।
জি।
কেমন কি হলে বিক্রি করবেন আজকে?
এটা বিক্রি করবো হচ্ছে আপনার 36।
36,000।
জি।
কম কত ভাই?
আচ্ছা 35 হলে হবে।
আর একটু কমাই দেন,
আচ্ছা আর 500 কম।
32 করা যাবে না ভাই?
হ্যাঁ না,
32। আচ্ছা একদম বলে দিই, 33 করে দেন।
34, 34, না 34।
34। 33 করা যাবে না ভাই? আচ্ছা, 34,000 টাকা দর্শক, ষাঁড় গরু দেশি জাতের। তারপরে কি আছে ভাই?
সাড়ে যে আর একটা আছে।
একটা লাল ষাঁড়, বয়স কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, বয়স এরকম 15-16 মাস।
15-16 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি হচ্ছে আপনার 36, কিন্তু তা না, ওটা একবারে 33, 33।
কত হলে দিবেন আজকে? 33। আর একটু কমান যাবে না ভাই? 32 করা যাবে না?
না কমান যাবে না, না 33।
একবারেই 33। আচ্ছা, 33,000 টাকা লাল ষাঁড়।
জি।
তারপর এদিকে এটা কি করবো ভাই?
ওটা বকনা, এটার বয়স আপনার কত বা 13-14 মাস।
বকনা, বয়স কত এটা? 13-14 মাস।
হ্যাঁ, এটার দাম চাইছি হচ্ছে 40।
কেমন কি চাচ্ছিলেন? 40। কত হলে দিবেন?
এটা দেবো হচ্ছে আপনার একবারে বলে দেবো, আচ্ছা 33।
একবারে বলে দেন। 33।
হ্যাঁ, না কমার হবে না, 33।
তার কমার হবে না ভাই? একবারেই 33। আচ্ছা, তারপর এদিকে আছে এটা বকনা, বয়স কত এটা?
ওটা বকনা, ওটার বয়স আপনার 5-6 মাস।
5-6 মাস। কেমন কি চাচ্ছেন?
ওটা সাইজ হচ্ছে আপনার 24, তা না 22 দেওয়া ছিল, আজকের 1000 কম, 21, 21,000 টাকা।
কত? 21,000 টাকা। আচ্ছা, তারপরে আছে এদিকে গাভী বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
গাভী বাচ্চা, গাভীর দাঁত 4টে, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আপনার 4 মাস।
4টে। সাথে কি বাচ্চা? বাচ্চার বয়স কত? 4 মাস বাচ্চার বয়স।
জি।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে 50।
কত হলে দিবেন আজকে একদম বলে দেন।
গাভী বাচ্চা দেবো হচ্ছে এটা আপনার
বাটার রেট, বাটার রেট, একদম বাটার রেট।
বাটার রেট
জি,
আচ্ছা 47, 46, 46, 46।
47 একবারে। 46, 46,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী বাটার রেট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে এদিকে শুকনা মরাংসে একটা গরু, সাথে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা করলে। হ্যাঁ,
ষাঁড় বাচ্চা কোলে গাভী। গাভী তাতে কয়খান?
8খান, বাচ্চার বয়স 2.5 মাস।
8খান। বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাওয়া দাম হচ্ছে 45, তা না 35।
35 একবারেই। কম কত?
হ্যাঁ 35, কম দেওয়া যাবে না, 500 কম জান, 34.5।
500 কম, 34.5। 34 করে দেন যান।
আচ্ছা 34।
34,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী দর্শক। তো ভাই আজকে এইগুলোই ছিল আপনারা।
জি জি জি।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
যদি কেউ নিতে চায় ষাঁড় বাচ্চা এক লটে 5টা আছে, ওই 5টা দিয়ে এক লটে কেউ নিতে চাই আপনার 42, 43, 44 করেও দেওয়া আছে।
জি, জি।
ওই 5টা ষাঁড় বাচ্চা দিয়ে একসাথে কেউ নিতে চাই 37.5 করে।
37.5।
হ্যাঁ, 5টা এক লটে 37.5।
37.5। আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলবেন।
জি। 01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ। আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে।
হুম
কেউ যদি গরু নিতে চায় আপনার জায়গায় 10, 5, 10, 20 হাজার টাকা দিয়ে বুকিং হওয়া লাগবে, তাহলে মালগুলো থাকবে, নাহলে থাকবে না।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দর্শক শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।